Hi hello everyone, welcome to my mini blog. সেদিন ছিল আকাশের আশীর্বাদ, তার আগে আমাদের বাড়িতে কিছু নিয়ম ছিল, সেগুলোই মাসি আর দিদি করছিল। ওদের বাড়িতে যে দুটো মাছ নিয়ে যাওয়া হবে সেই মাছ দুটোকে বরে বরে নিচ্ছিল। শুধু মাছ দুটো না, যা যাবতীয় জিনিস ওদের বাড়িতে নিয়ে যাওয়া হবে সব কিছু বরে নিচ্ছিল। কিন্তু এখানে লাগবে গোবর, তাই আমি আনতে গেছিলাম মাসির বাড়িতে গোবর। যেতে যেতে দেখতে পেলাম এই বিড়ালটা, আর বিড়ালটার মুখটা ছিল সে ভয়ঙ্কর। আমি ওকে দেখে আর কি ভয় পাবো, ওই আমাকে দেখে ভয় পেয়ে পালিয়ে গেছে। তারপর ওদের বাড়ি থেকে গোবর নিয়ে এখন যাচ্ছি আমি বাড়ির দিকে। গোবরগুলো আসলে প্রদীপ, মানে গোবরের মধ্যে প্রদীপগুলো রাখবে, তো সেই জন্য গোবর আর কি আনতে বলেছে আমাকে। তো আমাদের বাড়িতে তো আর গরু নেই, সেই কারণে মাসির বাড়ি থেকে আনতে গেছিলাম। আর এদিকে আমাদের মাছ আর যা যা যাবতীয় জিনিস নিয়ে যাওয়া হবে সব কিছু বরণ করা হয়ে গেছে। তারপর এদিকে মাটিটাকে আর কি পুজো দিচ্ছিল, কারণ আমাদের বিয়ের মধ্যে মাটি দরকার, মাটি থেকে অনেক জিনিস বানাবে সেগুলোই আর কি, সেই কারণে মাটিগুলোকে ভরে নিচ্ছিল। মাসি আর দিদি তো আর পরে আসবে না, একবারে বিয়ের আগে আগে আসবে। আর তখন যদি মাটি বরে আবার মাটিগুলো কী কী বানাবে তো অনেকটাই লেট হয়ে যাবে। সেই কারণে বললো যে এখন যেহেতু এসেছি তাহলে মাটিটাকে ভরে ঘরের মধ্যে রেখে দিই, পরে কোনো এক সময় এসে কাজটা করে নেব। তো জানি না ওরা কী কী বানাবে। আমি দেখেছিলাম ছোটোবেলায় বিয়েগুলোতে, মামা মাসিদের বিয়েতে আর কি দেখেছিলাম, তো তোমাদের সঙ্গে সেগুলো পরে শেয়ার করব। আর এদিকে আশীর্বাদ করতে যাওয়ার জন্য সবাই বেরিয়ে পড়লো। আমি তখন ছিলাম না, আমি আমার ভাগ্নিকে নিয়ে গেছিলাম গানের ক্লাসে, সেই কারণে আমার দিদিকে ফোনটা দিয়েছিলাম, বলেছিলাম ফোনটা নিয়ে যাস, ভালো ভালো ফুটেজ নিয়ে আসিস, কিছু ফটো ফটোস ভিডিও করে। তো দিদি সেরকমভাবে কোনো কিছুই করতে পারেনি, ফটো ভিডিও নিতেই পারেনি। আর এখানে আমার মামা, আমার দাদু আর বড় মামি, আমার ছোটো মাসি, মেসো দুটো আর দিদি, জামাইবাবু সবাই মিলে বেরিয়ে পড়লো। আর এদিকে আশীর্বাদও শুরু হয়ে গেছিলো। টাইম ছিল এই পৌনে পাঁচটা নাগাদ ছিল শুভ টাইম। তো পৌনে পাঁচটা থেকে কটা অবধি সেটা আমি বলতে পারবো না, তো শুভ টাইমে আর কি বসেছিল। আর ওনাদের আসতে অনেকটা লেট হয়েছে আমাদের বাড়ি থেকে, তাই আর কি এদের বাড়িতে যেতেও একটু লেট করেছে। আর এদিকে আশীর্বাদও শুরু হয়ে গেছে, দিদি আর কি ফ্ল্যাশটা জ্বালাতেই ভুলে গেছে, তাই আর কি এরকম অন্ধকার অন্ধকার লাগছিল ভিডিওটা। আর আমাদের বাড়ি থেকে যারা যারা গেছিলো ওনাদের মধ্যে যেহেতু আমার দাদু মানে আমার মার মামা সবার বড়, তার জন্য আর কি দাদুই প্রথমে আশীর্বাদ করে নিল সব কিছু দিয়ে। আর এদিকে হচ্ছে এখন মিষ্টি খাওয়ানোর পালা। আমি শুধু জাস্ট এটাই ভাবছি, আমাকে যদি এভাবে মিষ্টি খাওয়ায় আমি কি করবো, কারণ আমি মিষ্টি জিনিসটা একদমই পছন্দ করি না। আমার মিষ্টির কথা ভাবলেই কেন না জানি না শরীরটা আমার গুলিয়ে যায়, কেমন কেমন লাগে। তো সেটাই আর কি ভাবছি যে আমাকে যখন খাওয়াবে আমি তো নাও বলতে পারবো না, কীভাবে আমি কাটিয়ে দেবো আর কি। তারপর এদিকে জামাইবাবু আশীর্বাদ করে নিচ্ছিল, একে একে সবাই ওকে আশীর্বাদ করে নিচ্ছিল।
তোমারই দু চোখে ভেসে যাওয়া নীল আমার, যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
ইনি হচ্ছেন আমার বড় মামি। বড় মামি এখন আশীর্বাদ করে নিচ্ছেন, তারপরে নেবে মাসি, দিদি, সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছিল।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
আমাদের বাড়ি ওদের বাড়ি সবাই আর কি যারা গুরুজন ছিল সবাই আশীর্বাদ করে নিয়েছে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর ওদের কাছ থেকেই শুনতে পেরেছি ভালো ভালো নাকি খাইয়েছে, সব রান্নাই খুব ভালো হয়েছে। আর এদিকে আমার ভাগ্নিও তখন চলে গেছিলো ওদের বাড়িতে।